এই পাখিটা এত কথা বলে না, বলার কথা না। কি হয়েছে? তুই কথা বল নে, কথা বল, আমি কথা বলবো, তুই কথা বল, বল তুই কথা বল, লাইভ কর, ভিডিও কর। শোনা,
এই প্যান্ট হয়েছে না, এরকমই প্যান্ট আমি কিনলাম আজকে দেখতে হবে।
দেখতে হবে আছে কিনা কোথায়
তাও তো নিচেরগুলো ওখানে ধরা পড়েছে কেন?
কোথায়, তো বার করে দাও, সব বার করে দাও।
এই প্যান্ট।
হ্যালো ফ্রেন্ড, বলো সব কেমন আছো? বাড়ির মধ্যে আছি আমি, আমি তো বাড়ির মধ্যে আছি, কারণ ড্রেসটা এরকম তো, ওই জন্য বাইরে যাওয়া যাবে না। আচ্ছা বলো, আমি একটু আগে লাইভ করলাম, আবার এই ড্রেসটা পরে ভিডিও করছি। আচ্ছা ড্রেসটা কেমন হয়েছে বলো তো? এটা না একটু এটা তুলতে হবে এমনি করে, এটা খুলে গেছে, এটা এমনি করে তুলতে হবে, এটা এমনি করে তুলতে হবে একটু। আজকে ঠিক করে দেবো, আজকে ঠিক করে দেবো এটা। আচ্ছা বলো কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। রেখে দিলাম মোবাইলটা। বলো, আচ্ছা বসে বসে গল্প করবো তোমাদের সাথে, প্রচুর গল্প করবো। তোমরা লাইভে শুধু বলো বৌদি দেখাও, বৌদি দেখাও, কেন তোমরা দেখতে পাও না বলো? বৌদি আগে কত দেখিয়ে দিয়েছে, সেগুলো রিপিট করে দেখতে পাও, তাও তোমরা বলবে বৌদি দেখাও, বৌদিও দেখাও, এরকম করতে থাকো কেন গো? এরকম কেন, কেন এরকম করো তোমরা আমার সাথে? হ্যাঁ বলো, এরকম কেন করো? কত গরম, প্রচুর গরম। এ তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো তো? আমার এখানে প্রচুর গরম। আচ্ছা কি যেন বলবো ভুলে গেলাম। যেটা বলছি সেটা হলো, কেমন আছো? আমি ভালো আছি, অনেক ভালো আছি। আর যেটুকু ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। আচ্ছা তোমরা কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, এই কথাটা প্রত্যেকবার আমি বলি, কিন্তু তোমরা করো না। কেন গো, কেন করো না? হ্যাঁ কেন করো না কমেন্ট? হ্যাঁ এমনি করো।
এমনি করে গল্প করবো। চেয়ারটা ভালো হচ্ছে? হ্যাঁ, চেয়ারটাও আমাকে আমার ভারী ভয় পাচ্ছে, দেখেছো দুলে যাচ্ছে চেয়ারটা। তোমরা কি ভয় পাও আমাকে? একদম। কি
প্যান্টটা দুনিয়ার হয়েছে, কিন্তু ওই ঘি কালার প্যান্টের কিনলাম লাস্টে।
কিনেছিলে?
হ্যাঁ।
দেখুন আর দেখতে হবে, দেখে দিচ্ছি কোথায় আছে। একটু দাঁড়াও, একটু কথা বলে আসছি। মাত্র 2 মিনিট হয়েছে, অন্তত 7-5 মিনিটে ভিডিও দেবো। আর তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে আমাকে। আর তোমাদের একটা কমেন্টে জানো, তোমাদের একটা কমেন্টে আমাকে ভিডিও করতে, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে ভীষণভাবে উৎসাহ করে ভিডিও করার জন্য। আর তোমার কমেন্ট লাইক যদি না করো, আমি কিন্তু বুঝতে পারছি না তোমরা কী চাইছো, কেমন চাইছো, বুঝতে পারলে? আমরা কিন্তু বুঝতে পারছি না। সেই জন্য বলছি অবশ্যই তোমরা নতুন যদি কেউ এসে থাকো সাবস্ক্রাইব করবে আর একটু করে কমেন্ট করবে প্লিজ, অবশ্যই কমেন্ট করবে। আমি এখন উঠানে বসে আছি, অনেকদিন রাত্রে ভিডিও করি, আজকে দিনের বেলা করছি। আমার ড্রেসটা কেমন লাগছে বলো তো একবার বলবে না? আমার ড্রেসটা আর কিছু বলো না, বলো আমার এখানে এটা খুলে গেছে, এটা আজকে এটা ঠিক এমনি করে লাগিয়ে দিতে হবে, এমনি করে লাগিয়ে দিতে হবে, আর এটা একটু তুলে দিতে হবে। এটা কাজ করে এটা আবার এখানে তুলে দেবো, এটা একটা ইয়ে নিয়ে এখানে করে দেবো, আবার একটা ডিজাইন হয়ে যাবে। এই ড্রেসটা জানো তো আমি বানিয়েছি, বলো কেমন হচ্ছে ড্রেসটা? আমি ভেলভেটের যত ভেলভেট কেন সমস্ত ড্রেস আমি বানাই, শুধু অনলাইন থেকে যেগুলো কেনা হয় সেগুলো কিনি, বাদ বাকি সব ড্রেস কিন্তু আমি বানাই। কত গরম বাবা, কুলারকেও হার মানিয়ে দিচ্ছে। আমার তো কুলার ছাড়া কিছু নেই, কুলার আর ফ্যান হার মানিয়ে দিচ্ছে, আর ভালো লাগছে না। এত গরম হলে ভালো লাগে বলো তো? বলো কার ভালো লাগে এত গরম হলে? আমার তো ভালো লাগছে না একদম। এখনই কোথায় যাবো বলো তো? এখন একটা পার্টি অফিসে যাবো, সিমনোর মোড়ে পার্টি অফিসে যাবো এখনই। ওইখানে আড্ডা মারতে যাবো আমরা এখন। আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, আমি রেডি হবো, হয়ে পার্টি অফিসে আড্ডা মারতে যাবো। ওখানে যাওয়ার সময় আমার সব কিছু এগুলো মুছতে, সব মুছতে হবে। আর বৃষ্টি কি আসবে না নাকি? এত গরম আর ভালো লাগছে না, কবে যে বৃষ্টি আসবে বুঝতে। আর পাখিটা এত কথা বলে না, আমার থেকে ওই বেশি কথা বলে, বিরক্ত লাগে। এরকম করে টাইট করে দিতে হবে এটা।
দিলে ভালো লাগবে, টাইট করে দেবো আজকে। ঠিক আছে, তাহলে এখানে রাখছি, আর কথা বেশি বলতে পারছি না, গরম লাগছে ভীষণ বাইরে। এবার আমি ঘরে যাবো, ড্রেসটা চেঞ্জ করবো। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যেটা সবসময় দিয়ে থাকি সেটা হলো একটা করে সবাই পেয়েছো, কে কে পাওনি বলবে আমাকে, কমেন্টে বলবে কে কে পাওনি, তাকে দিয়ে দেবো। Bye, tata.